হ্যালো বন্ধুরা, সবারই পছন্দের সিম আর আলু দিয়ে শীতকালীন সবজি নিরামিষ রান্না করব আজকে। ফুটফুটে বিচিওয়ালা সিম দিয়ে আমরা যে কোনো কিছু রান্না করি না কেন খুবই মজা হবে। তো আমি এই সবজিগুলো প্রথমে ধুয়ে নেব। আলুগুলোকে লম্বা লম্বি করে করে কেটেছি। উপকরণ হিসেবে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। তো চলে গেলাম রেসিপিটা বাইরে চুলায় রান্না করতে। আশা করছি এই সবজি নিরামিষ রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। তারপর এখানে মশলা ছিল কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এগুলো রেখে দিয়ে এখন পেঁয়াজ আর আদা রসুন বাটা একটু ভেজে নেব। একটু ভেজে নেব এই আদা রসুন বাটা। তারপর আমি মশলাগুলো দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া আর কাঁচামরিচ বাটা। দুই রকমের ঝাল মরিচ দিয়েছি আমি, কারণ শীতকালে একটু ঝাল করলে মজা হয় রেসিপিটা। আর এমনিতেও নিরামিষ সবজিতে ঝাল ভালোই লাগে, কিন্তু অনেকে ঝাল খেতে পছন্দ করে না নিরামিষ সবজিতে। মশলাগুলোর যে আঁচ থেকে গেল সেগুলো আমি এখন পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এবারে আমার সবজিগুলো দিয়ে দেবো, সিম আর আলু। খুবই মজার সবজি, একদম ফ্রেশ শীতকালীন সবজি। এ পর্যায়ে সবজিগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু কষিয়ে নেব চামচ দিয়ে নেড়ে চেড়ে। আশা করছি এই রেসিপিটা দেখার পর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। একটু ভালো করে সবজিগুলো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোল দেব। তো ঝোলের জন্য পানি দেওয়া শেষ। তাছাড়া এই শীতকালে এরকম সবজি নিরামিষ খুবই মজা হয়। আমি বেশি ঝোল দেবো না, যতটুকু সিদ্ধ হবে ততটুকু দিলাম। তো পরিমাণ মতো লবণ দিয়ে রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিট পর আমি দেখতেছি খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এখন আমি চেক করে দেখবো সবজি সিদ্ধ হলো কিনা। বাহ, খুব পাঁচ ছয় মিনিটে সিদ্ধ হয়ে গেছে আমার সবজিগুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আমার সবজিগুলো। তো আমি এখানে আরও একটা সবজি এড করবো, আর সেটা হচ্ছে টমেটো। টমেটো দিলে একটু স্বাদ আরও একটু বাড়ে। তো টমেটো দেওয়ার পর আমি আরও একটু দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট পর ধনে পাতা কুচি দিয়ে এই সবজির নিরামিষটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম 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 ভাতের সাথে খেতে কতটা যে ইয়াম্মি হবে বুঝতেই পারছো। চলো খেয়ে তোমাদের একটু টেস্টটা বুঝিয়ে দেওয়া যাক। নতুন আলু সাথে ফুটফুটে সিম দিয়ে আর টমেটো দিয়ে এই সবজি নিরামিষটা
দেখতে কালার যেমন লোভনীয় হয়েছে, খেতে আরো ভীষণ মজা হয়েছে।
রেসিপিটা ভালো লাগলে একবার ট্রাই করতে পারো। আর যদি আমার recipe ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।